Hello friends, welcome back to my channel. চলে যাচ্ছি আজকে লাস্ট চেক আপ ডাক্তারখানায়, আমি আর মা। দেখে নাও তোমরা, আমি বেরিয়ে গেছি, তারপর মাকে তুলে নিলাম বাড়ির সামনে থেকে টোটো করে। তো চলো যাওয়া যাক, আজকে ডাক্তার কি বলে আমাকে সব তোমাদের এই ভিডিওতে জানাবো। তোমরা ভিডিওটা দেখতে থাকো, সাথে থাকো, স্কিপ না করে পুরোটা দেখবে। আর দেখো রাস্তার ভিডিওটা তোমাদের দেখালাম, মেঘলা মেঘলা ওয়েদার ছিল। সামনে এটা দোলতলা ঘাট, আমাদের বাড়ির সামনে। কি সুন্দর লাগছে ওয়েদারটা, জাস্ট ওয়াও। তো দেখো ভিডিওটা দেখতে থাকো, সব তোমাদের জানাবো।
মা বলছে শুধু ভিডিও করে। তো আমাদের ডাক্তার দেখানো কমপ্লিট হয়ে গেছে। কি বলেছে ডাক্তার বাড়ি গিয়ে সব বলবো। তো বাড়ি যাই, বাড়ি গিয়ে আবার দেখা হচ্ছে।
তো বললাম বাইরে সেমন কিছু খাইনি, আর বাড়িতে এসে চা করলাম আর ডিম টোস্ট করলাম, সবাই মিলে খেলাম। তো আমি দেখলে তো আমি ডাক্তারখানায় গেছিলাম আজকে, আর লাস্ট চেক আপ ছিল আজকে ডক্টরের। তো আমি চলে আসার পর খেয়ে নিলাম কিছু, রাস্তায় আজকে সেরকম কিছুই খাইনি, শুধু চা খেয়েছিলাম, একটা বিস্কুট খেয়েছিলাম। আর যাওয়ার সময় বিস্কুট খেয়ে গেছি, এসে ডিম টোস্ট আবার চা খেলাম বাড়িতে। আর এখন স্নান করা হয়ে গেছে। তো ডাক্তার কি বললো তোমাদের জানাচ্ছি। ডাক্তার বলল আমাকে যে তোমার 25 তারিখে ডেট, আর তুমি কি কাল ভর্তি হবে রাতে না পরশু দিন সকালে? আমি বললাম পরশু দিন সকালেই ভর্তি হবো, কেননা যেই হসপিটালে হবে আমার বাড়ি আর হসপিটাল তো কাছাকাছি, তার জন্য আমি বললাম পরশু দিন সকালে। বললো তাহলে 7টা সাড়ে 7টার মধ্যে ভর্তি হয়ে যেতে হসপিটালে। আর অদ্রিজা এসছে, হসপিটালে ভর্তি হয়ে যেতে বললো। তো এখন আমি আনন্দও হচ্ছে আবার টেনশানও হচ্ছে। আর টেনশান তো হবেই, কেননা প্রথমে তো জেনেই গেছি কী কী হবে, কেননা মাম্মামও হয়েছিল সিজারে, সবই জানি কী কী হবে। তো সব কিছু রেডি করতে হবে, সব কাঁচা আছে, ডেটল জলে ধুয়েও রেখেছি, গরম জলে ওয়াশ করা আছে, ব্যাগটাও আছে। এবার নখগুলো আজকে কেটে নেব, কালকে মঙ্গলবার তো কাটতে পারবো না, তাই আজকে কেটে নেব। আর পরশু দিন সকালে আমার 7টা সাড়ে 7টার মধ্যে চলে যেতে হবে। আর বললো কটা টেস্ট বাকি আছে, সেরোলজি আর কিছু মনে হয় বাকি আছে, সেরোলজি টেস্টটাই বাকি আছে। আমার ইসিজি হয়ে গেছে, ওটা হসপিটাল থেকেই সেদিনকেও হবে, আর আমাকে করতে হবে না, যেই নার্সিংহোমে হবে ওখান থেকেই আমাকে করিয়ে দেবে। আর বললামই তো সব কাঁচা আছে জামা কাপড়। আজকে আবার অদ্রিজার বাবা আরও 4টে জামা এনেছে পুচকুটার, দেখাবো। তো ওইগুলো শুধু বাকি আছে, ডেটল জলে কেচে গরম জলে ওয়াশ করে আবার দিয়ে দেবো।
ভিডিও তো বললামই কিছু জামা মানে যা যা লাগবে, সুতির কাপড়। বললো যে নাইটি মানে নার্সিংহোমে নাকি নাইটি না, ওদেরটাই দেবে, ওদের গাউনগুলোই পরতে হবে। ওই জন্য ভাবছিলাম নাইটি নেবো না, তাও জিজ্ঞেস করে মানে পাশেই তো নার্সিংহোমটা, তাও যখন বলেছে ডাক্তার বললো ওটির আগের দিন, তাও নার্সিংহোমে গিয়ে কথা বলে আসতে যে এরকম ওটি হবে। এবার তখনই আমার হাজবেন্ড জেনে নেবে কি নাইটি নিয়ে যেতে হবে নাকি। আর পুচকুটার জন্য এইটা এনেছে, কত ছোট্ট ছোট্ট জামা দেখো, অনেকদিন পর দেখলাম। দুটো এরকম আছে, দুটো এরকম আছে, ওইগুলো বললাম না কেচে ডেটল জলে ওয়াশ করা আছে। এবার আরও চারটে এনেছে, কেননা 4 দিন তো আমাকে রাখবে হসপিটালে, নার্সিংহোমে 4 দিন রাখবে, আর 5 দিনের দিন ছুটি, দুটো জামাতে তো হবে না, তার জন্য। এবার অদ্রিজার খুব পছন্দ হয়েছে এই জামাগুলো, খালি বারবার দেখছে, তার জন্য আরও আজকে চারটে এনেছে। এগুলো কালকে কেচে গরম জলের মধ্যে ডেটল দিয়ে ভালো করে ওয়াশ করে নেব, তো নিয়ে যাবে। কিউট কিউট জামা,
আমি এরকম পরেছি না মা,
তোরও ছিল এরকম? হ্যাঁ, ছোট বাচ্চাদের এরকমই হয়, ছোটবেলায় ফিতে হয়।
এরকম ফিতে এরকম সেম টু সেম।
কটনেরই ভালো এখন নিউ বর্ন বেবিদের জন্য, যা গরম পড়েছে। সেগুলো কালকে আমি ওয়াশ করে হসপিটাল ব্যাগটা গোছানোর সময় নিয়ে নেবো। তো অর্ধেক জিনিস তো বললামই আমার কেচে ডেটল জলে ওয়াশ করে রাখা আছে। আর আজকে আরও চারটে জামা এনেছে পুচকুটার, এর আগে দুটো এনেছিল। তো ওই চারটেগুলো কালকে কেচে ডেটল জলে, গরম জলে ডেটল দিয়ে ওয়াশ করে রেখে দেবো। পরশু দিন আমাকে চলে যেতে হবে সকালবেলায় বললামই, আর তার জন্য আজকে নখটা কেটে নিচ্ছি। ভয়ও লাগছে, আনন্দও হচ্ছে, সব কিছু মিলিয়ে ভেতরটা পুরো কিছু করার নেই। এইটা প্রথমবার মা হওয়ার সময় তো আমি বুঝে গেছি যে সি সেকশন ডেলিভারিতে আমার সাথে কী কী হতে পারে।
আমাকে আবার হসপিটাল ব্যাগ গোছাতে হবে। হসপিটাল ব্যাগ আমি কালকে গোছাবো। হসপিটাল ব্যাগের ভিডিও কালকে আমি গোছাবো। তো ভিডিওটা আমি এডিটও তো করতে হবে। সব কিছু হয়ে যাওয়ার পরও ভিডিওটা তোমরা পেতে পারো বা আগেও পেতে পারো, আমি বলতে পারছি না। আর আমার নার্সিংহোমে অ্যাডমিট হওয়ার পর জানি না কি কাকে দিয়ে আমি ভিডিও করাবো, কিন্তু আমি তো করতে পারবো না, কিন্তু খুব ইচ্ছা আছে ভিডিওগুলো করিয়ে রাখার কাউকে দিয়ে। তো ভিডিওটা বেশি লং করছি না, তোমাদের সব কিছু জানাবো, কী কী হবে আপডেট সব কিছু তোমাদের দেবো। তো ভিডিও আমি করিয়ে রাখার কাউকে দিয়ে চেষ্টা করব। তো ভিডিওটা বেশি লং করছি না, এখানেই এন্ড করছি। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে, আর আমার জন্য প্রে করো যাতে আমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে তোমাদের কাছে আবার ভিডিও নিয়ে চলে আসতে পারি। তো দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। টাটা।